আমরা মুভিটা অনেক ভালো এনজয় করেছি আর গানটা দিয়ে অনেক ডান্স করেছি, মানে হলের ভিতরে সবাই এনজয় করেছে, অনেক ভালো ছিল।
অনেক জোশ ছিল মুভি, উড়াধুরা গানটা তো বেস্ট ছিল।
অসাধারণ এভরিথিং, মানে শাকিব খানের যে মুভি, মানে আমি বলবো যে এত বছর শাকিব খানকে ঠিকভাবে ব্যবহার করা হয়নি, মানে অসাধারণ লেগেছে সব কিছু। আর সিনেমাটোগ্রাফি, এই লেভেলের সিনেমা, মানে আমি ট্রেলার টিজার দেখেই হচ্ছে মুভিটা দেখতে এসেছি, এত মানে ভালো লেগেছে। আমাদের দেশে মুভি যে এই লেভেলে যেতে পারে এটা না দেখলে হচ্ছে আসলে বিলিভ করতাম না। Thank you.
খুব ভালো লেগেছে। হ্যাঁ ভালো লেগেছে।
কেমন লেগেছে? অনেক ভালো লেগেছে। অনেক ভালো লেগেছে।
খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে।
এক কথায় he is the father of Bengali media. খুব সুন্দর একটা ছবি হয়েছে, খুব সুন্দর মুভি, খুব সুন্দর।
শাকিব খান সেরা, সেরা,
ভালো, খুব ভালো, খুব সেই ছবি হয়েছে, সেই ছবি।
পুরাই তুফান,
তুফান, বেস্ট বেস্ট তুফান, তুফান,
তুফান মোটামুটি ভালো ছিল।
Best movie, Toofan is best movie.
Best best Toofan best.
Shakib, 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 Toofan, Toofan, Toofan. অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, দুইয়ের জন্য অপেক্ষায় থাকবো।
Best best Raihan Rafi.
অসাধারণ।
বাংলাদেশে যে অ্যাকশন ধর্মী ছবি বানাতে পারে এইটাই প্রথম প্রমাণিত হলো।
Raihan Rafi is actually a genius.
Shakib Khan double character, এই জিনিসগুলো
অনেক ভালো,
অনেক ভালো লেগেছে, অনেক ভালো, ভালো।
একটু পিছনে চলে পিছনে চলে যান।
ভালো, ভালো ভালো।
এই মুভি সবার দেখা উচিত।